চট্টগ্রামর ভাইরাল ট্রেডিশনাল উরুশের আখনি বিরিয়ানি এহনত্তুন ফাইবেন ফিরিঙ্গি বাজার। অনরাত্তে এহন আর হষ্ট গরি মইজ্জার টেক যন ফইত্তো ন এই ভাইরাল বিরিয়ানি হাইবাল্লাই। ফিরিঙ্গি বাজারর বিরিয়ানি ইবার টেস্ট কিরকম, লোকেশন হন্ডে, বেক কিছু লইয়েরে আজি অনরাল্লাই ডিটেইলস উগ্গো ব্লগ শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজি ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। আজি আঁই ফাইনালি যাইরগই উরুশের আখনি বিরিয়ানি হাইবাল্লাই। এহন ফেসবুকত তো এই আখনি বিরিয়ানি ইবে খুবই ভাইরাল। ফেসবুকত ঢুকিলে হালি চারিমিক্কে আখনি বিরিয়ানির ভিডিও। আজ এতল্লাই চলি আইস্যি দি ফিরিঙ্গি বাজার এই আখনি বিরিয়ানি ইবে ট্রাই গরিবাল্লাই। এই আখনি বিরিয়ানির ডিটেইলস লোকেশন একটু অনরারে হই দি। অমিত ঘাটর ফাশে মেইনাস রোড, ফিরিঙ্গি বাজার, ব্রিজ ঘাট, একদম মুখুতি এই দোয়ানিয়ান, অনরা আইলে দেহিবেন। আঁই তারফরে অনরারে ব্যানার দেহাই দি, ব্যানারর নেজি তার নাম্বার আছে, চাইলে অনর নাম্বারত যোগাযোগ গরিত ফারিবেন। আঁই গেইগই বিরিয়ানি ট্রাই গরিবাল্লাই ইফতারর কিছুক্ষণ আগে। আইয়েরে দেহিদ্দি ইতারা অলরেডি বলে এক ডেকচি বিরিয়ানি শেষ, মানে ফুরো উগ্গো ডেকচি চুলত রান্না অনর ফরফরি বলে কিনি লই গিয়ে গই। তো অলরেডি আর উগ্গো চুলর নেজি বিরিয়ানি রান্না অইবার প্রস্তুতি চলের। আর ইতারার দোয়ানর ফাশে অইদে এত সুন্দর নদীর ফার, চিন্তা গরিত ফারিবেন না, বিরিয়ানি হাইতে হাইতে অনরা চাইলে নদীর ফারর ভিউ এনজয় গরিত ফারিবেন। মানে আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। আর ইন্দি তো রান্না বান্নার প্রস্তুতি অলরেডি চলের। আনারস, কিশমিশ এগিন বেক ধুই রেডি গরি রাইক্কি, তারপর ইন্দি গাজর, আলু এগিনও ধুই রেডি গরি রাইক্কি, একে একে দিবো আর কি। ইন্দি মাংস এগিন ভালা গরি হসাই ফেলার। আসলে আঁই ঠিক সময় গেই এত সুন্দর রান্না বান্নার প্রস্তুতির ভিডিও এগিন অনরাল্লাই শেয়ার গরিত ফারি। তারা অনরার চোগের সামনে রান্না বান্না ইন গরি অনরারে সার্ভ গরিবো। আর এক্কান হতা ন হইলে নয়, ইতারা একদম পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে রান্না বান্না ইন কমপ্লিট গরের। তো প্রথমে মাংস ইন যেত্তে হসি উইট্টি ভালা গরি একদম সিদ্ধ অই গিয়ে আর কি। তারপরে আলু, গাজর এগিন দি দিয়ে, এগিন দনর পর আবারও 15-20 মিনিট ভালা গরি রান্না গরি ফেলি। তারপর লাস্টে দি দি চইল, চইল এগিন দিয়েরে এহন আবারও কিছুক্ষণ ভালা গরি সিদ্ধ গরি ফেলি, যেত্তে ভালা গরি সিদ্ধ অই গিয়ে গই, তারপরে এহন লাস্টে দি দেদ্দে ওই কিশমিশ, আনারস, তারপর ওই ধইন্যা ফাতা বেগ্গিন মিক্স গরি আরো কি কি দিয়ে আসলে আঁই হই ন ফারি, ইতারা তো বউত সিক্রেট মশলা থাহে, তো এগিন দি ফেলাই, তারপর কাঁচামরিচ দি, দিয়েরে একদম ভালা গরি লাড়ি চাড়ি ফেলার। আর মাশাল্লাহ, মাশাল্লাহ, এত সুন্দর উগ্গো ফ্লেভার উডের, মানে আঁত্তে মনে হদ্দে এহনই লই আঁই ডেকচিত্তুন হাই ফেলাই। এক কথা হইতো গেলে মানে চারিমিক্কে খুশবু বু বু গরের। রান্না বান্না এজো কমপ্লিট ন অয়, এর মধ্যে অলরেডি কাস্টমার I বই থাইক্কি। তো ইন্দে তো রান্না প্রায় শেষ পর্যায়ে চলি আইস্যি। এহন ডেকচি ইবে চুলত্তুন লামাইয়েরে দমত দি ফেলি, যেত্তে দম অই গিয়ে গই, তারপর আবারও একদম ভালা গরি ভাত এগিন লাড়ি চাড়ি দিয়ে। ভাত এগিন ভালা গরি যেত্তে লাড়া চাড়া অই গিয়ে গই, লাস্টে ধইন্যা ফাতা দিয়েরে ডেকচি ইবে এহন লামাই লাইক্কি। তো এহন হানা হাইবাল্লাই এই বড় মণিডেক উরুশের ট্রেডিশনাল আখনি বিরিয়ানি একদম রেডি।
এজু কিন্তু তারাবি নামাজও শেষ ন অয়, তারফরও কাস্টমার চন। তারাবি নামাজর ফর তো প্রচুর ফরিমাণ কাস্টমার ভিড় থাহে। আর আসলে ভিড় ন কা থাইবো, এত হম দামে এত ভালা হানা ইতারা সার্ভ গরের। ইতারার হাছে বিরিয়ানি অনরা ফুল ফাই যাইবেন গুদি 120 টিঁয়া, আর হাফ প্লেট ফাইবেন দে 60 টিঁয়া। মাংসর ফরিমাণর হতা যদি হই, আলহামদুলিল্লাহ ভালো ফরিমাণে বিরিয়ানিত মাংস থাহে, অনরা দেখতে লাইগ্গুন, মানে ভাত আর মাংস আসলে মাশাআল্লাহ বউত উদ্দিত্তুনি অনরা দেখতে লাইগ্গুন কি ফরিমাণ যে ইতারা ভাতত মাংস দিয়ে। এগিন যেগিন দেখতে লাইগ্গুন প্লেট এগিন বেগ্গিন কাস্টমারর হাছে যার। যারা ইতারার বিরিয়ানি একবার ট্রাই গরিবো, আঁই শিওর হইত ফাইজ্জুম দ্বিতীয়বার ইতারার আবারও সেম কাস্টমার অইবো। মানে ইতারার হানার মান খুবই ভালো। আর বিরিয়ানির উয়ারে অনরা শসা দিবো, আঁরা এডে চারগো বিরিয়ানি অর্ডার গইর্গি, ফুল আর কি। অনরা চাইলে হাফ অর্ডার গরিত ফারিবেন, হাফ অইদে মাত্র 60, আর ফুল লইলে 110, অনরারে তো একটু আগেও হইলাম। ইতারার বিরিয়ানির টেস্ট খুবই ভালো, স্পেশালি আঁর হাজব্যান্ডত্তে এত ফরিমাণ বলে বিরিয়ানি মজা লাইগ্যে। অনরা চাইলে ইতারার দোয়ানে যে ফ্যামিলি, বন্ধু বান্ধব বেগ্গুন লই যাইত ফারিবেন। ইতারার হানা ফিনে বই হাইবার স্পেস ইয়ান মাশাআল্লাহ বউত বেশি বড়। ইতারার দোয়ানর লোকেশন ইয়ান আঁই কমেন্টত দি ফেলাইয়ুম, অনরা আইবার সুবিধার্থে। তো আজ ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির, আবারও দেহা অইবো নতুন হনো ব্লগত। আজ ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।